আলু দিয়ে কখনো শর্মা বানিয়েছেন আপনারা? এই যে দেখেন কি পরিমাণে থিকনেস, কতটা ইয়ামি হয়েছে দেখতে। হ্যাঁ, আজকের মেয়োনিজটা আমি দেখাবো কোনো তেল ছাড়া। অনেক বেশি তেল দিয়ে আসলে অস্বাস্থ্যকর মায়োনিজের চেয়ে এরকম আলু দিয়ে যদি আপনি এত মজার একটা মায়োনিজ রেডি করতে পারেন, বানাতে পারেন। এখানে ডিমও লাগবে কম। তাহলে চলুন রেসিপি দেখে নিই। আমি একটা মাত্র ডিম দিয়ে বানাবো, প্রায় হাফ কেজির মতো আপনার মায়োনিজ আপনি তৈরি করতে পারবেন। যত বেশি আলু দেবেন তত বেশি আপনার মায়োনিজ বেড়ে যাবে। এখানে অনেক বেশি ডিম দিতে হবে এরকম না, আমি একটা মাত্র ডিম দিয়েছি। এরপরে আমি এক এক করে সব উপকরণ এখানে দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে চিনি। চিনি দিয়েছি 1 চা চামচ, এটাও পরিমাণ মতো করে আপনারা দিয়ে দিতে পারবেন। 1 টেবিল চামচ পাউডার মিল্ক দিয়েছি। আর পাউডার মিল্কটা দিলে এটার স্বাদ কিন্তু বেড়ে যায়, পাউডার মিল্ক দেওয়ার ট্রাই করবেন। এরপরে আমি 1 চা চামচ দিয়েছি গোলমরিচের গুঁড়া, এটাও দিতে হবে। তারপর দিয়ে দিব আমি এখানে ভিনেগার। ভিনেগার দিব আমি 1 টেবিল চামচ। আপনারা বেশি বানালে একটু পরিমাণে বেশি করে সব উপকরণগুলো দিয়ে দিবেন। আমি যেহেতু একটা ডিমের বানাবো, আমি আলু কিন্তু আগে থেকে একটা আলু সেদ্ধ করে রেখেছি, ছোট ছোট পিস করে আলু সেদ্ধ করে দিতে হবে এখানে। এই যে টক দই দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ, এটা হচ্ছে আমি দিই, আমার কাছে ভালো লাগে টক দইটা দিলে অনেক বেশি মজার হয়। আপনাদের হাতের কাছে না থাকলে এটা না দিলে চলবে, অপশনাল। এই যে দেখেন একটা আলু আমি ছোট ছোট পিসেস করে সেদ্ধ করে রেখেছিলাম লবণ দিয়ে একটু, এখন এটা দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে এখানে লবণ দিয়েছি স্বাদ মতো। এখন আমি জাস্ট এটা 1 টেবিল চামচ সয়াবিন তেল না দিলেও চলবে। নর্মালি কিন্তু এখানে প্রায় 1 কাপ মানে 250 গ্রামের মতো সয়াবিন তেল লাগতো যদি শুধু ডিম দিয়ে করা হতো আর কি, তাহলে এই মায়োনিজটা কিন্তু আমার মনে হয় যে অস্বাস্থ্যকর হয়ে যেত। আর তেলের তো অনেক দাম, ডিমের অনেক দাম, এখন আলুর দাম কম। এখন আপনারা চাইলে একটা মাত্র ডিম দিয়ে আলু সাথে দিয়ে এইভাবে করে মায়োনিজটা বানিয়ে নিতে পারবেন। আর রেসিপি ভালো লাগলে একটা like, comment, share করবেন। খুব বেশি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন। এই যে দেখেন থিকনেসটা জাস্ট, রসুন দিতে ভুলে গিয়েছিলাম, এখন আমি আবার একটু কয়েক কোয়া রসুন দিয়ে দিব, কারণ রসুন না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। যা যা উপকরণ দিয়েছি সবগুলো দিতে হবে, শুধুমাত্র আলুটা এখানে মিশাবেন। আলু দিলে যে এটার থিকনেস, এটার স্বাদ অন্যরকম হয়ে যায়। এই যে দেখেন, এটা যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারবেন আপনারা। এটা দিয়ে ব্রেড স্যান্ডউইচ কিংবা বান কিংবা রুটি, পরোটা কিংবা নান, যে কোনো কিছুর সাথে কিন্তু এইভাবে করে আপনারা পরিবেশন করতে পারবেন। ভীষণ মজার হয়। এটার থিকনেস দেখেই বোঝা যাচ্ছে যে এটা কতটা ইয়ামি হয়েছে, একেবারে ক্রিমের মতো। এই যে দেখেন আমি এভাবে করেই কিন্তু করে নিই। আর এটা নর্মাল ফ্রিজে অনেক দিন রেখে খেতে পারবেন।